আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ঘরে থাকা সাধারণ মশলা দিয়ে গন্ধ ছাড়া একেবারে কালার ঠিক রেখে কিভাবে হাঁসের মাংস রান্না করতে হয়। বাহিরের কোনো মশলা ইউজ করব না, সাধারণত আমাদের ঘরে যেই মশলা থাকে ওটা দিয়েই আমি হাঁসের মাংসটা রান্না করে দেখাবো আর sita ruti তৈরি করে দেখাবো কোনো প্রকার হাত না লাগিয়ে। তো প্রথমে আমি হাঁসের মাংসটা রান্না করব। এখানে আমি একটা কড়াইয়ের মধ্যে 1 কাপ তেল দিয়ে কিছুটা গরম মশলা দিয়ে 30 সেকেন্ডের মতো ভেজে নিয়েছি। এরপরে এখানে পেঁয়াজ বাটা দিয়ে দেব 2 টেবিল চামচ একেবারে ভরে ভরে। তো এরপরে আদা রসুন বাটা দিয়ে দেব। এখানে হাঁসের মাংসটা রান্না করতে গেলে একটু আদা রসুন বাটাটা বেশি দিতে হবে, এতে করে হাঁসের যে গন্ধটা ওটা আর থাকবে না। এরপর কিছুক্ষণ নেড়ে আমি স্বাদ মতো লবণ অ্যাড করে দিয়েছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর জিরার গুঁড়া যে পরিমাণ দিয়েছি তার অর্ধেকটা দিয়েছি ধনিয়ার গুঁড়া। এতে করে হাঁসের মাংসের কালারটা কিন্তু খুব সুন্দর আসবে। তো যে কোনো মাছ মাংস রান্না করলে জিরার থেকে ধনিয়ার গুঁড়াটা একটু কমিয়ে দিতে হবে। যে পরিমাণ জিরা দেব তার অর্ধেকটা দেব ধনিয়ার গুঁড়া। তো এখন আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। আর এখানে আমি 1.5 কেজির মতো হাঁসের মাংস নিয়েছি। এখানে আমি রাজহাঁসের মাংসটা আজকে রান্না করব। তো মাংসটা দিয়ে খুব ভালো করে নেড়ে মশলার সাথে মিশিয়ে নেব। এরপরে এখানে আমি ঢাকনাটা দিয়ে বেশ কিছুটা সময় রান্না করব। তো যে ঢাকনা বন্ধ করে রান্না করতে করতে এখানে কিন্তু বেশ পরিমাণে পানি বের হয়েছে। ওই পানিটা দিয়ে কিন্তু মাংসটাকে আমি খুব সুন্দরভাবে কষিয়ে নেব। আর এই তো বেশ কিছুক্ষণ আমি ঢাকনাটা উঠিয়ে এরপরে নেড়ে মাংসটাকে কষিয়ে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন এখনই কিন্তু খুব সুন্দর একটা কালার চলে এসেছে। আর এই তো এটাকে আপনারা কি বলেন, আমরা বলে থাকি গিলা, আর আমার বাচ্চারা বলে থাকে এটা নাকি ফুল। তো আমি ফুলের মতো করে কাটি, এই কারণে তারা ফুল বলে। তো যাই হোক, এখানে আমি বেশ কিছুটা পরিমাণে গরম পানি অ্যাড করে দিয়েছি। তো এই পানিটা দিয়েই আমি মাংসটাকে সিদ্ধ করে নেব। আর দেখতেই পাচ্ছেন মাংসটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন চুলো থেকে নামানোর আগে আমি গরম মশলার গুঁড়া অ্যাড করে দিয়েছি। আর এখানে আমি 2 কাপ নিয়েছি শুকনো চালের গুঁড়া আর 0.75 কাপ নিয়েছি ময়দা। তো এটা বাজারের কেনা প্যাকেট, যে শুকনো প্যাকেটে যে শুকনো গুঁড়া চালটা থাকে ওইটা। তো এরপরে আমি গরম পানি দিয়ে ডোটাকে তৈরি করে নিচ্ছিলাম।
এখানে আমি একটু বেশি গরম পানিটা ব্যবহার করেছি। গরম পানির তাপটা একটু বেশি ছিল, হাতে সহ্য করা যায় এর থেকেও একটু বেশি। তো এখন একটু একটু পানি দিয়ে আমি এটাকে অনেকক্ষণ মাখিয়ে নেব। এরপরে হাতে যেহেতু আমার সময় নেই, তাই আমি একটা ব্লেন্ডারে দিয়ে খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। আর এই তো দেখতেই পাচ্ছেন ব্লেন্ড করা হয়ে গেছে। আমি এখন আবারও কিছুটা সময় খুব ভালো করে নেড়ে নেব। আর এখানে আরও কিছুটা পরিমাণে আমি পানি অ্যাড করে দেব। তো পানি অ্যাড করে দিয়ে খুব ভালো করে নেড়ে মিশিয়ে নিয়েছি। এখন আমি এখানে একটা বোতল দিয়ে বোতলের মধ্যে আমি ব্যাটারটাকে ঢেলে নেব। আমি কোনো রকমের হাত দিয়ে পিঠাটা বানাবো না, যেহেতু হাত দিয়ে পিঠা বানালে চুলার চারপাশে ছিটে পড়ে, আবার অনেকটা সময়ও লাগে। এই কারণে আমি একটা বোতলের মধ্যে ব্যাটারটাকে ঢুকিয়ে নিয়েছি। আর এখন মনের সুখে যেরকম ইচ্ছা বোতলটাকে ওরকম নাচিয়ে নিচ্ছিলাম। আর দেখতেই পাচ্ছেন একেবারে ছিটা রুটি হয়ে গেছে। তো এখন এই রুটিটাকে আমি ভাজ করে নেব। এই ছিটা রুটিটা বানাতে আমার কাছে এতটা ভালো লেগেছে, শুধু বোতলটাকে একটু নাড়িয়ে নাড়িয়ে এরপরে ঘুরিয়ে ঘুরিয়ে নাচিয়ে নিলেই খুব সুন্দরভাবে sita ruti তৈরি হয়ে যাচ্ছে। আর এই ময়দাটা দেওয়ার কারণে কিন্তু পিঠাগুলো অনেকটা সময় ধরে সফট থাকবে। তো পিঠা বানাতে বানাতে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, প্লিজ ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা নতুন আমার ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বা ফেসবুক পেজটা ফলো দিয়ে আমার পাশে থাকবেন। তো এক এক করে আমি সবগুলো পিঠাই বানিয়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন কত সহজে পিঠাগুলো তৈরি হয়ে গেছে। তো সবগুলো পিঠা ভেজে নিয়েছি। আর হাঁসটাকেও আমি গরম গরম একটা বাটিতে সার্ভ করে নিয়েছি। আর এই তো পিঠাগুলো আমি একটা প্লেটের মধ্যে উঠিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে সিটা রুটিগুলো। আর হাঁসের মাংসটাও কিন্তু কালারটা অনেক সুন্দর এসেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।